এই স্যার স্যার
না, আই তোরে যাইতো না একদম।
চুপ। আয় যুদ্ধ যাইম, আয় যুদ্ধ যাই আরে যুদ্ধ করছম। দুনিয়ায় দূর মানুষ সকল আছে, উ বেগুনারে এক একবারে গুলি করে করে প্রত্যেকবারে মারি ফেলাই মাই।
আল্লাহ তুই হনো ফল হই এখন তাই ন বুঝির তুই আর দূর দূর কেন করে যাইবা দে।
আয় দুনিয়া আগা ঘুরা যাইতে যাম, আয় দরকার হইলে কুড়ার ফিডের উপর করি উড়ি উড়ি যাইম, দরকার হইলে গুড়ার ফিডত গড়ি যাইম, দরকার হইলে হাতির ফিডত করে যাইম, বাঘের ফিডত করে যাইম। তারপরও আয় যুদ্ধ করি রে, যুদ্ধ করি দুনিয়ার মানুষ সকল বেগুনের মারি ফেলাইম।
ওরে মাইলা ফিরা এটা গুড়া গুড়ি কুড়া গুড়ি যাই না পারে, এটা যাইতি পেলিং লাগে পেলিং লাগে, তুই পেলিং এর টিয়রে পাইবা।
আরে ফেলেন না লাগা তো আয় ফেলেন বেগিন বন্দুক মারি এই সা আর হাতত গুলি এই বাজি ফটস ফটস গুলি করি এক এক ফেলাইন দুলি সাত করে দিয়ম। আর ফকলরে মারি ফেলাইয়ে, আর মাইয়া ফকল মারি ফেলাইয়ে, আর বাবা মারি ফেলাইয়ে, আই প্রত্যেক ঘরে মারি টুরা টুরা করে ফেলাইম, গিলা কলজা বাইর করে ফেলাইম। তুই আর স্যার
না না তুই জিন হইতে লাগি বেগুন আবেগ হননি বিবেকের হতা নয়।
চুপ, একদম আর বাধা ন দিবি। তুই যদি আর বাধা দস প্রয়োজনে আইও তোরে দরকার হইলে গুলি করে মারি ফেলাইম, তোরে বোমা মারজম। আর এই গাট্টি দিক না, আর গাট্টিতে এক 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 মন্দার মনত ধরে এই লেলে দুই হাজার গাট্টিতে আছে। স্যার আর স্যার
আল্লাহ নহয় তো তোরে মানুষ মারিব দে ফল হয় রে।
আই বল ন, তুই ফল, তোর চোদ্দ গোষ্ঠী ফল, তোর জাত ফল। স্যার যুদ্ধ যাইম যুদ্ধ।
আল্লাহ না যাইও না।
হে আল্লাহ, এই যে কাফের অক্কল সারা পৃথিবীর মুসলিম জাতির ধ্বংস করি ফেলার, তুই তারা হেফাজত করো আল্লাহ। আল্লাহ, এই যে এতিম এতিম পোয়া মাইয়া অক্কলের মারি ফেলার আল্লাহ, তুই তারা হেফাজত করো আল্লাহ। এই যে কাফের অক্কল আজ এলে বোম মারি মারি আর মুসলিম জাতির উড়ে গেল আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। আর মুসলিম জাতির যে নির্বংশ করে ফেলার আল্লাহ, তুই এই কাফের করে কে কাফের বরদোয়া দিও আল্লাহ। আল্লাহ, তুই এই কাফের রাতত্তর সারা পৃথিবীর মুসলিম জাতি অক্ষরের উদ্ধার করো আল্লাহ। সারা পৃথিবীর এই মুসলিম জাতি অক্ষরের রক্ষা করো আল্লাহ। হে আল্লাহ, তুই কি নদীকে লাগবে না আল্লাহ? সারা পৃথিবী তার এই মুসলিম জাতির যেভাবে নিধন করি বলার কাফের অক্কলে, হে আল্লাহ, তুই এই মুসলিম জাতির রক্ষা করো আল্লাহ। তুই তোর কারণে আবার আবাবিল ফাঁকি ফাটাইয়া রে, তুই তারা পাথর বাড়ি আরে ধ্বংস করে দাও আল্লাহ। তুই তারা পাথর বাড়ি ধ্বংস করে দাও।
মামু আসসালামু আলাইকুম।
আমিন।
ইয়া ইয়া হইতে মামু অনর পাই না তো কি বড় যুদ্ধ যাত দে গাড়ি পুস্তাক গো লয় গিয়ে গই এত লাড়িকে লইয়া
কি আমার কি কি যুদ্ধ যে বুঝে? আরে যুদ্ধ তো ইন আর আর এড়ে ন, ইন বহুত দূরে।
ও মামু অনর বাইনা রায় বহুত বুঝাই অনর বাইনা আর হতা নোনে আরো হতে এত গো লাড়ি লই রিয়া হদি বালা হতে গুলি মারে দিয়ম দেন হর।
আহা, হনার বাইরে ফল গেল কোনি। আরে যুদ্ধ দিয়ে তোর আর তো হাজার হাজার মাইল দূরে, ইতে এড়ে যাইব কেন করি? আর তাছাড়া এড়ে যাইলিও এটা তো অস্ত্র অস্ত্র লাগবে, তুই কেন করে যাইবি ওটা?
ও মামু অস্ত্র বড় লাড়ি বাদি মারিব নে আর তোর গো বুসকা লইয়া বুসকা মতো বড় লইয়ে এন হয় বহুত চেষ্টা করছি আটকাই বলে আটকাই না পারে মামু।
না, এটা তো মাথা খারাপ হয়ে গিয়ে না, এটা তো মাথা খারাপ হয়ে গিয়ে না।
ও মামু হুন হুন দিকে তো হইনা পারে গত বাইরে হইয়ে আরে জাটকি মারে জাটকি মারে গিয়ে গো মামু হন একটা নন বাই করে তুই আইসো নন বাই না রে।
এটা কোন দিকে কোন দিকে? এখন যাই এখন যাই, এটা আবার কি অঘটন ঘটে ফেলাই।
ও মামু
তুই হন চিন্তা না করে জমা, আয় এখনই যাই।
ও মামু এখানে তাড়াতাড়ি এই নয়তো বা অনর বাই না উল্টা পাল্টা কিছু করে ফেলিব।
না।
এ হালাদানি, এ হালাদানি, এই কে
হালেদানি হালেদানি হন
তুই রে হালাদানি?
আয় হালেদানি ওড়ো আর নাম তো জেসমিন নে।
জেসমিন এলোক হালাদানি লোক, তুই যে হাতুন একচল্লিশ বছর আগে টিয়া ললি ক্যাশ দশ লাখ টিয়া, টিয়া উন সুদ আসলে এখন বাইর কর।
একচল্লিশ বছর মানুষের ফুয়া একচল্লিশ বছর তোরই না।
এক সুতা কিরমি আইছে এবার নবীর বিরাইস, সুদা সুদি টিয়া বাইর কর, টিয়া নদিবি দেখতেন না আর হাতে থসে দিবে কি ইবে চিনস না, ইবা দিয়া না ফটাস ফটাস গুলি করি মাথার মস মেড়িয়ে সেড়িয়ে করি ফেলে।
আহ আহ এ লাখ টিয়ে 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 ওরা এই তুই তুই হন ফলে গেছিস হন টিয়ে কে টিয়ে আই তুই তোর হাতে টিয়া লই দি।
এক তুই টিয়া লইস, তুই টিয়া লইস, আর তুই হিসাব কিতাব দলিল লেখা আছে, আর তুই এই মুহূর্তে টিয়া লাইব, আই তোর টিয়া দিয়ে যুদ্ধ যাইম, আই কামান কিনম, আই বারুদ কিনম, আই টেরাং গাড়ি কিনম, যুদ্ধ বিমান কিনম, যুদ্ধ যাই আর ফুয়া মারি ফেলার, আর মা বাপ মারি ফেলার, আর জিয়কল মারি ফেলার, যারা ইতার আরে মারের ইতার আরে কামান মারি দুলিশাত করে দিয়ম, টিয়া বাইর কর।
এ নামা আর নামা নামা গাছ গাছ ন লাগাইস গাছ ন লাগাইস। ইয়া এই যুদ্ধ তুই যত নড়া যুদ্ধ তুই তো না বালা বালা গরক কল যুদ্ধ যাইতে ডরা তুই হন দিলে যুদ্ধ যত ডরা।
এই চুপ, বেদুরিচ্ছা হতায় পুরানো হবি। আর তোমার বালা বালা মানুষ এই জগতত আছে হন, এই জগতত যদি আর তোমার বালা মানুষ তাই তো তাহলে ইতারা চাই না, তাই তো ইতারা যুদ্ধ যায় আর মতো যুদ্ধ করতো, আয় যুদ্ধ যাইম। ইবে তুই কি মনে করছ?
এইবার নামা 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 আল্লাহ হন দুঃখত পর্যায়ে হন্য পারি ইতে তো দেখি পুরো পুরি ফল গিয়ে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ইয়া ওরো তুই তো পুরো পুরি ফলে গিয়েস ইয়া তুই তো আতর হনদিন টিয়া টোয়া নফাতি।
হন ফল দে আই ফল, তোর চোদ্দ গোষ্ঠী ফল, তোর বাপ ফল, তোর মা ফল। ফোন সুজা সুজি টিয়া দিবি, নইলে ডাইরেক্ট ডাইরেক্ট গুলি করে দিয়াম হতা সুজা।
ইবে তুই ওরা গাছ ইবে গুলি না তো।
এই হার গাছ হতে ই বললে একে ফোরটি সেভেন এক একবার ইন্দি ট্রিগার ক্লিক করছম, এনে গুলি যাইতে গুলি যাইতে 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 দুনিয়ায় বেগ ফানি ফানি করে দিম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই উত্তেজিত নহইস। ইয়া তোর মামু তারা নাই ঘরত, তোরে কিলে ছাড়ি দিয়ে দেন করি।
হ্যাঁ আর মামু অ মানুষ তার হইলাম না আর পরে যুদ্ধ চল, ইতে যুদ্ধ না যায়, ইতে নামাজ নামাজ দোয়া লয় যায়, নামাজ লয় বই থেকে যায়, নামাজ দিয়ে রেখে কাফের হলে মারা যাইব না, কাফের হলে মারতে মনে হইলে এভাবে ধরি মারা ফুরিব। টিয়া বাইর কর,
মা মারে টিয়া দিতাম, টিয়া টিয়া
দশ লাখ টিয়া ক্যাশ, ফাক্কা দশ লাখ টিয়া বাইর করবি।
এই তো দশ লাখ, ইবে দশ লাখ বরাবর দশ লাখ।
এবার দশ লাখ না হন মিশা হতা হন না লয়।
ও না না একদম সত্য কথা।
ঠিক আছে, আর মাথাতে কাঁধ বুলাই দে, যুদ্ধ যাই দে, যুদ্ধ যাইম, দুনিয়ার কাফের গুণের মারি ফেলাইম, তোর গো মারি ফেলাইম না।
যা বালা তাহিস। আচ্ছা যা যা, আচ্ছা যা, মারি ফেলা মারি ফেলা প্রয়োজন। তুই তুই শেষ হইতে ও বুক না না নয় নয়
ঠিক আছে।
সর আমার ফল এবারে কিলে ছাড়ি দিয়েছে সোনা মিয়ে। হ্যাঁ এতদিন নি আধা ফল ইতে দিতে ফল টল ছাড়ি দিয়ে দে না এটা ইয়া।
হটে গেল কই?
হরে গিল কখনো জানে হনে বিখ্যাত না পাইলাম রে পাইনা রে।
আহা না না হান বাবু
ওই দূর
ও সোনা মিয়ে ওদা ইকে ইকে হতা আছে ইকে বদা
আ রেশমি
অবদা তোমারা কি হাম্মান বালা করলে দে না?
কি হা
হ্যাঁ তোরা বারবার বারবার মানুষ ফারার মানুষ বেগুনো তোরা ইয়া করছে তো না, মানে হই দিয়ে দে তুই হন রকম করিয়ে না হামিয়ে নগর।
আর কি হবে হ আই আর বাইনে গরড বড় টেনশন আছে।
ও বাজি তোমার বাই নাই বেরি পুরা ফারার ব্যাক মানুষের টেনশন ইন they.
হড়া হড়া হালা হড়ে
তোমারা তোমারা যেতে দেখো ইতে এখন পুরো ফল গিয়ে তোমারা তো দরকার আছে না ইতে ইতে বাইর করি দন। হ্যাঁ ইতে বলে যুদ্ধ দাদা হারাম জাদা, ইতে বলে আতন বলে হতে বলে একচল্লিশ বছর আগে বলে ইতে ইতে তুমি বলে দশ লাখ টিয়া লই অবদা, ইতে বলে দশ লাখ টিয়া দিতাম।
ইতার বয়স হইয়ে না, ইতার বয়স হইয়ে না একচল্লিশ, ইতার তিরিশ বছর তো বয়স নয় এখন ইতে হড়ে হড়ে
ইয়ে অবাজি ইতে হড় হইনা পারি, ইতে হামা কারে গাছক লইয়ে লইয়ে না আরে হাত গুলি করে দিব, এ ফায়ার করে দিব, এ করে দিব, অবদা আই ডরে।
তা হালাইয়া হইকে গিদি
ইতে ফল সল মানুষ অবদা হত্যা বাড়ি মারি দে তো মাথা খারাপ দেই তোরাতে চিন্তা করিবে দর হাত বাজি।
চল মাথা খারাপ হয়ে গেছে। না এখন ব্যবস্থা লইম যে
হ্যাঁ এখন ব্যবস্থা লই দে ইতে নাই দশ দশ টিয়া দি দশ লাখ টিয়া তোয়াই ওমা ইতে বিশ্বাস করছে তো বদ্দা ইতে টিয়াই বেলো ইন ইন্দি গে
গিয়া কোন হতা নইয়ে গিয়ে যায়
আরে এই মাত্র গে ইন্দি ফাইবে।
হিন্দি
ও আর অবদা ফাইলে বান্ধি রেখ একটা
চলো মামু চলো।
আয় এই ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে বাজি ব্যবস্থা আরা করছু।
মারে হত হুন্দি হার মাথা ফাড়াই দা আল্লাহ জানে। হ্যাঁ এইসব মানুষ দায়িত্ব লই না জানে, দায়িত্ব লইতো হয় হন হুনে রে।
ও বাপরে ও মারে, আরে বাবা না বদ্দাই মরে যাইম দিয়া।
তুই মরি যাই। এই তোর মতো এত জানুয়ারিতে বাঁচি তখন তোমার মরি যান বলো। ওই ওই এত লম্বা লম্বা চুলিন রাখিস, যুদ্ধর নজর।
বাদনিস
চল তুই আর ফারে যুদ্ধ যাবি।
বদ্দা হন যুদ্ধ ঘরে ঘরে যে যুদ্ধ চলে এই যুদ্ধ যাইতাম।
এই ঘরে ঘরে যুদ্ধ নয়, ওই যে বিদেশত হাজার হাজার মুসলমান অকল মারি ফেলার, অবুজ অকল মারি ফেলার, শিশু অকল মারি ফেলার, আর মা বোন অকল মারি ফেলার। যারা মারের ইতার লই যাই আর যুদ্ধ করছুম, ইতার মারি ফেলাইম। এই তোর তোর হাতি ফান করে দিয়ে রাখি রাখি যদি মুসলমানের হাজত না লাগস।
ও বাবলে বদ্দা, আয় যুদ্ধ যাইত না পারি দে বদ্দা, আত্মনের শক্তি নাই দি আয় বোমাল কেন না পারজুম।
এই রাখ, তোর তো বোমা হালকা হইতো নয়, তুই তো যাইয়ের হইতে পারবি না, আর এই তকবির আল্লাহ আকবার তো হইতে পারবি। হারাম দাদা বহুত জোহাত দা আইয়স, তোরা এলে মুসলমান হুন, তোরা এলে মুসলমান হুন পাসি তখন তুন বড় তোরা তো আর হাত মারি ফেলাইলে বহুত ভালো হইব। তুই কি যুদ্ধ যাবি নাকি এত মরবি?
আচ্ছা বদ্দা, আয় বাসে বিয়ে বিয়ে করছুম তো না, বিয়ে ঠিক হয়ে গিয়ে আর বউ বিধবা হয়ে যাবো বাসে বিয়ের আগে, তুই আর সারি দ।
দুনিয়ার অসহায় মুসলমান কল বেগুন মরি যার কই, আর তুই নতুন বিয়া করিয়ে রে এটা বলের এনজয় করতি, বাসর করতি, তোর আই এ সুযোগ নদ্যুম, তুই আর হাতত তুই আর হাতত মরবি দে। তোর কি গেলে
ও ও বাপ, ও মা, ও পা, ও বই, ও বাপ, ও মা, ও মারে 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 মারে, ও মারে, ও পা, ও।
এই চুপ, এক কদমত দাই কেন দিবি আর এক কদম দিবি তো তোর ভাই এত শেষ হয়ে যাবে।
এই কি রে, কি তো মরে যাত কিল্লাই
এই তার মারি ফেলাই মাই কেন কি লাই ইতার যুদ্ধ যাইতে হয়, ইতে বলে যুদ্ধ না যাইব, ইতে বলে বিয়া করি এটা আনন্দ ফুর্তি করিব। ইতার আজি হয় ইতার আজি I clear শেষ করে ফেলাই,
কি শেষ করি ফেলাইবা? এটা তো এনো আধা ফারিন গিয়ে গই।
আধা পারেন না ন ইতে ইতারে আই ইয়াত শেষ করে ফেলাইম দে। ইতে যুদ্ধ কেলাই না যাইব, হাজার হাজার মুসলমান অকল মরি যার গই, আর ইতে এটা বইতাই তো।
অবাই ফলাই নগরিস, ইতে সামনে বিয়ে, নতুন বিয়ে করিব দিতে এনে কিনা ফারাই না, তুই যেভাবে ধৈর্য আছিস তে এনে যাইব গই।
ঠিক আছে ঠিক আছে, তুই যা সুন্দর করে বুড়া পিঁধি আয়, তুই আর পর যুদ্ধ যাবি আর মতো ইল্লা কামান লবি, তাড়াতাড়ি যা বুড়া পিঁধি আয়।
কামান কামান হর ভাইস দে, কি কামান?
এই চা কামান, এই বল আর কামান ইবা মারিয়ে রাই ইহুদি জোন আছে বেগুনের মাথার মগজ ক্লিয়ার উড়া ফেলাই।
ইতে তো ফল ইয়ে ফাল্লার লাগে দে পুরো। আচ্ছা ঠিক আছে, যুদ্ধ যাইতাম। আচ্ছা ঠিক আছে, আই যাইম যুদ্ধ, তুই তারে সারি দেখ না।
চুপ, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুই যুদ্ধ লাই প্রস্তুত হয়ে আইজ না পারবি ততক্ষণ পর্যন্ত ইতারা সারণ নাই।
আপা তুই তাড়াতাড়ি এনে হস্তুর কুল এনে যুদ্ধ রেডি হয়ে যাবি। আপা দূরে হস্তুর পরি এনে রেডি হয়ে যাবি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছ না, ইটা আর না তো আল্লাহ যুদ্ধ শুরু করে দিব।
কি হসর কুলিয়ার আই যাইতাম গই, ইতে তো তোর মারি ফেলাইবো।
আয়া বাদে মারলে মারবো, ইতে লাল দি যুদ্ধ শুরু হয়ে, তুই তাড়াতাড়ি যাই না রেডি হবি।
আচ্ছা ভাই, তুই মাথা গরম নকরিস, আই যাই, আই হসুর পরে রেডি হয়ে আইর, তুই তারে মারিস টারিস কেন?
ঠিক আছে, আইবার সময় দশ লাখ টিয়া আনিবি, দশ ভরি সোনা আনিবি, পাঁচশো গুড়া আনিবি, দুয়া কামান আনিবি, আর চারিখান পাঁচখান টেরাং গাড়ি আনিবি। ইন বেগিনলে আবি, ইনত করে আর যাইম গই, তাড়াতাড়ি যা।
আপা আপা আল্লাহ আপা
আচ্ছা ঠিক আছে তাহলে বাই ন মারিস টারিস আই আনি, তুই জেলে জেলে হইস আই এলে এলে আইনম।
ঠিক আছে।
জামাইলে দোয়াত না আল্লাহ এক প্যাকেট বেনসন আনে।
বাঁদর মরের তারপরে বেনসনের হতা নবুলের।
তুই আর বেনসন চল চল, তুই আর পরে যুদ্ধ যাবি। আই জানি তোর বন্য আইব দিয়াল, আই বুঝিত পারছি। ওই
ফটো যাইও, ফটো তো আইও ফল আইয়া রে।
ও সোনা মিয়া বদ্দা, তুই একান আর বাইয়ে জান গান ভিক্ষা দাও না।
আরে তোর বাইয়ের জান আই আর বাই না ফল গিয়ে দিতে রে তোমার লেবুলি আর আয় যায় তো ফটো খনমিকে তুই না ফের আয় তোর বাইয়ের জান বিকে দিয়ে সময় আছে না আছে।
না না ইতারি ইতারি তোর ভাই তোর ভাই না আর বাইরে সিবি ধরি লাইকে মারি ফেলার দে বদ্দা।
আর বাই নাই দিচ্ছে হড়ে, আর বাই নাই দিচ্ছে হড়ে।
এই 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 ওই অড়ে ইতে বলে হড়ে বলে যুদ্ধত যাইব, ইতে যুদ্ধত মিতে আর বাইরেও লই যাইব।
হ্যাঁ
বাড়াম একখান দি হদ দিবে কামান, হদ দিবে দি মারি ফেলাইম তোর বাইরে। এলে হদ দে বদ্দা, তুই একখান আইও না, চলো না।
ও যাই আর বাই না, ও আর বাই না ফল গিয়ে গিয়ে এটা হঠাৎ করে যুদ্ধ লাগিয়ে ওই সারা পৃথিবীর মধ্যে মুসলমান হলরে নিধন করে ফেলার তো ফুয়া একবারে
শিশু বাচ্চা
শিশু বাচ্চা টাচ্চা বেগো মারি ফেলার ইয়ানালা বলে ইতি ক্রুদ্ধ যে হঠাৎ অতি রাগে আর মনে দিতে ফল গিয়ে।
আর ভাই জুনাইয়ে ইতে কিনা ফরাই নে, উগ্র মারলে দুয়ো লইবার জায়গা নাই, ইতে কেন করে যুদ্ধত যাইব?
আরে এটা ন আর বাইরে অবা কেন যাইবে যুদ্ধ কি এটা না নাকি এটা নতা খালুট কাটার বীজ না নতুন বীজ যুদ্ধ দিকে তো হাজার হাজার মাইল দূরে এই জন হলে বহুত বিরাট বিয়া ভাসি আবার চল আগে তোর বাইয়ের বাসায় আর বাইরের একটা উদ্ধার করলে।
আচ্ছা আচ্ছা চলো বদ্দা, তাড়াতাড়ি চলো।
আয় না যাইম তো বদ্দা তুই তুই কি বলতাম মা?
বয় বয় বয়।
ও বাবা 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 বাবা।
ফোন আর হইলাম তো মুসলমান জাত, আর আর রক্ত এক, আর আর ধর্ম এক, আর আর আল্লাহ এক। আর যদি মুসলমানের বিপদ না হারাই তাহলে হন আইব, হনতে আইব, হনে কাফের আইব না।
আহ আর তো না এখন ক্রিকেট খেলা খেলতে যাইবার সময় আয় হন যুদ্ধ যাত দে, আয় কি যুদ্ধ যাইলে বদ্দা পাচ্ছিম না, আর লাভ কি এটা যাইলে?
লাভ ইয়ে লাভ তোর দে তুই এইসা ইয়ে তুন বারা তুই লাভ আর হড় ভাবি করোনা তোমার লাভ হড় ভাবি। আল্লাহ হয়ে দে যারা শহীদ হয় ইতারা মরণ ল লয়, আল্লাহ ডাইরেক্ট জান্নাত দে ফেলা দে। ফোন ইয়ে তোমার কি লাভ তো তুই মানুষ হাত কিছু করে দিকে লাই ফরহালত ফরহালত যেন মানুষ জান্নাত যাইতে পারে, ফরহালত যেন মানুষ সুখ থাকতে পারে। ফোন তুই যদি আজিয়া মরি যাস গই হালি আল্লাহর কি জবাব দিবি? আল্লাহ তোর তো প্রশ্ন করিব আর অসহায় বন্ধ কল কাফের হলে নির্যাতন করছে, কাফের হলে মারি ফেলাইয়ে, তুই মুসলমানের কি করছস? হাত ঠেং বা আট ঠেং আট ঠেং এর দিছে আই থেকে, তখন তুই আল্লাহর কাছে কি জবাব দিবি? তত্তুন তত্তুন তখন হাজার হাজার বছর জাহান্নামের অন্য চলা পড়িব, তখন তুই কি করবি? একবার ভাবছস না, একবার চিন্তা করি চাইস না? আর না যুবক ফকল এটা থাকি লাভ কি যদি আর ছোট ছোট মাসুম বাচ্চা কল শহীদ হয়ে যাইতে পারে, আর কি?
আসলে বদ্দা আমি তো দিক চিন্তা নাও করি, তাছাড়া আমি মনে করছি যে হেলে দুলে এনে দুনিয়া হারাই ফেললাম, আর তাছাড়া মরদ দিতার আই ইতার আনা মরার আমি মরিনি, কিন্তু তোমার হতাবার্তায় বসে যাচ্ছে আর একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই।
অবশ্যই ভাই, যারা আজিয়া মুসলমান হয়ে মুসলমানের নির্যাতনই সহ্য করে চোখ লাগা দিছে আই থেকে, ইতারা তুন অবশ্যই আল্লাহর হাত গরত দ্বারা পড়িব। ফাই টু ফাই আল্লাহ হয়ে দে জর্রা জর্রা বর হিসাব লইব, ইতারা তুন জর্রা জর্রা বর হিসাব দিয়া পড়িব। তখন ইতারা কেন করে আর এদিন চাইম দে। আজিয়া মুসলমান বিশ্ব মুসলমানত হত নেতা সকল আছে, হত মুসলমান কান্ট্রির মাঝে হত শক্তিমান নেতা সকল আছে, ইতারা চাইতে কে দে, ইতারা কি মনে করছে দে ইতারা তুই হিসাব দিয়া না করিব, আল্লাহর কাঠ ধরার দ্বারা না করিব। ফোন আর তুমি দুনিয়ায় সসম্পত্তি দুনিয়ার আয় আরামায় চিহ্ন হনতর হার নাই। আল্লাহ যদি আর আরে ফরহালে হয় আসরের ময়দানত হয় ওই দিন ইচ্ছে অজুনাইয়া তারা তারা যে তারা যে কিনা ফরেন না দুর্বল মানুষ হয়ে রে তুই গিয়স ইয়ান আল্লাহ তারারে মাফ করে দিলাম, তারারে জান্নাত দিলাম, তখন আর জান্নাত যাইম বই জান্নাতর আরামায়েশ ইন তুই কল্পনা করি না পারিবি হত হত যে সুন্দর।
অবদা আম মাদা হাত বা হয়তো দে অফুত কেউ অন্যায় করলে অন্যায়ের বিরুদ্ধে যদি শরীরে সাহস ন দেয় তাহলে দূরত্ব নইলে প্রতিবাদ করবি, দূরত্ব নইলে ঘৃণা করে হইলে প্রতিবাদ করবি, যে হনোভাবে অন্যায়ের প্রতিবাদ করবি। তাহলে বদ্দা আর তো বাংলাদেশত কিভাবে আর প্রতিবাদ করছুম?
আর যাইম, আর যুদ্ধ যাইম, আর দরকার হইলে ফেলেনের পিছু দৌড়ি যাইম, দরকার হইলে ফেলেনের চাকা দি বইয়ের যাইম বই, দরকার হইলে আড়ি আড়ি যাইম। যার নিয়ত ঠিক থাইব ইতার নিয়ত আল্লাহ পূরণ করিব, যার নেক নিয়ত তাইব ইতার নিয়ত হাসিল হইব। চল আল্লাহ ভরসা।
হুম যাইতাম ইনশাল্লাহ। আয়ো আপনি দে তোল্লা একমত আর সংসার টংসার লাগবে না, ঠিক আছে। আর মুসলিমের জীবন দিম বদ্দা চলো আজি আর দুইজন যাইম, হালিয়ে দেখুম দা আরো পাঁচজন বাড়িব, পড়ুয়া দেখুম দা আরো দশজন বাড়িব, এইভাবে করে শত শত মানুষ অন্যায়ের বিরুদ্ধে হারাইব। চলন আর যুদ্ধ যাইম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
চাই করে বাঁচতে চাই।
মামু তাড়াতাড়ি আইও, হড়ে হড়ে হ্যাঁ
ওই তো এড়া আছিল দে, ইউত আছিল দে, হ্যাঁ ইউত আছিল দি।
এটা কি ইয়ে ফেলবি?
ও এটা তো নাই,
এটা তো নাই।
অবদ্দা অবদ্দা, তোমার বাইনা হন আর বাইরে মারি টারি ফেলাইয়ে নি।
না না না, আর বাইরে একবার এরকম নৃশংস হয়েছে না। তাহলে একটা কাম কর, তাহলে আর মনে যখন মুখে গিয়েছে, তুই তুই এই সাইডে যা, বুঝছ না? ও বাবু তুমি এই সাইডে যাও, আই এই একবার রাস্তার মাথা পর্যন্ত তো হয় চাই। আহা, আগে আল্লাহরে ডাকে আগে তারা উদ্ধার করি, তারপরে হাজার কি। ওবা তুই এই ইন্দি যা, ইন্দি যা, তুই ইন্দি যা, তুই ইন্দি যা, ওবা ওবা তুই ইন্দি যা, আয় আই এই সাইডে করে যাই।
ইন্দি যাইতাম না। আচ্ছা ঠিক আছে,
তুই না জানি তুই তুই আরে কে এক
বদ্দা হলে জঙ্গিতে গাঠি কুস্ত বাদিয়ে রে।
যুদ্ধ যাইতে যুদ্ধ শহীদ হইম, মুসলমান বাঁচাইম, আর মুসলমান হলরে শেষ করি ফেলার।
বদ্দা অনরে এই এলাকার মানুষের যদি ফল হয় অনেক কিন্তু সত্যিকারের ইমানদার, অনন্ত মুসলমানের প্রতি দরদ আছে, হয়তো অনন্ত ধন সম্পদ টিয়া পয়সা কিছু নথাইতে পারে।
আছে জেসমিনিত তো দশ লাখ টিয়া লই, দশ লাখ টিয়ার এড়ে দূর মাঝে পঞ্চাশ লাখ টিয়ার বোমা আছে। এই খামান, এই খামানি বলতে আর একমাত্র যুদ্ধর অস্ত্র।
আর ও বিশ্বতন আর ইদির তিয়ার ইয়া তহাবিল ফাটার বিভিন্ন সংস্থা কল ওরে যোগানদের ও লকেট ল্যান্সার তুমি শুরু করি বড় বড় কামান, শুধু আইদের দিকে কামান আলগা বেল্লাই। আর এই জোয়ান হও আগুয়ান, তাদের বিরুদ্ধে যারা করতেছে মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ।
বদ্দা এই ইহুদি নেছাড়া ব্যক্তির আল্লাহ ধ্বংস করুক, ওনারা শহীদি কাফালের আল্লাহ কবুল করুক। বদ্দা আই ওনারা শহীদি কাফাল আল্লাহ কিভাবে যুক্ত হতে পারি?
তুই আর আর ফোয়ার যাবি, তুই আর আল্লাহ যে যুদ্ধ করবি, তুইও কামান চালাবি, যুদ্ধ করবি, পারবি।
বদ্দা আর আম্মা জানুক চট্টগ্রাম মেডিকেল হাসপাতালত মৃত্যুর সাথে ফান জালনের। বদ্দা আজিয়া যদি আর মা সুস্থ থাকিত আই অনরার শহীদি কাফাল আল্লাহ যুক্ত হইতাম। বদ্দা আর মা যদি সুস্থ হয় আই অনরার ওয়াদা দিলাম, আই অনরার শহীদি কাফাল আল্লাহ যুক্ত হই এই ইহুদি নেছারার বিপক্ষে লড়তাম। প্রয়োজনে যদি অস্ত্র আলগাইতে পারি না রে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দি এই ইহুদি নেছারার বিরুদ্ধে হতা হইয়াম।
ঠিক আছে বেড়া, তোর মতো যুবক প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে থাকুন দরকার। আর আর বহুত মুসলমান কল আছে ঘরত যাই রে খেতা খেতা নাম দিয়ে রে গুম যাই থেকে ইতার ওর গজব না দিলেব, গজব না দিলেব।
এই
কোন তুই যদি তোর মার সেবাও করস, তুই যদি যুদ্ধত ন যাস, তোর আল্লাহ যুদ্ধ সওয়াব দিব। তুই সুন্দর করে তোর মার সেবা যত্ন কর, তুই তোর মারে সুস্থ কর, তারপরে আর আল্লাহ যোগাযোগ করিস।
এই
আল্লাহ বদ্দা ইনশাল্লাহ বদ্দা আর কা হতে বদ্দা এই বাংলাদেশের প্রত্যেকখান দুয়ানে গাড়ে মুসলমানের গরত মুসলমানের দুয়ানত এই যে ইহুদি অক্কলের নাসার অক্কলের পণ্য, এই পণ্যই যাতে
হ বয়কট করা পারিব। এই ল্যাম্বুস, তুই যা হইস বেকিন অন্তরের হতা হইস, তুই যুদ্ধত যাই না ভাইল, যুদ্ধের বিরুদ্ধে এতন প্রতি ঘরে ঘরে তুই আন্দোলন করবি, ইতার পণ্য বয়কট করবি এবং প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে নে আর আর মুসলিমের পক্ষে ওই লাইক দি কমেন্ট করি বেকুনের সচ্চার বেলায় হই দিবি,
বদ্দা আর প্রতিনিয়ত ফেসবুকত লেখালেখি করি এই ইহুদির বিরুদ্ধে, এই ইসরায়েলের বিরুদ্ধে, আর পৃথিবীর সমস্ত মুসলিম একত্রিত হইবার যদি বা কিছু করিতে না পারি আল্লাহর হাতে দুই হাত তুলে হাতি, হে প্রভু অনেক সমস্ত মুসলিম উম্মারে আল্লাহ তুই রক্ষা করো।
একত্রিত হইবার লাই
ঠিক আছে, তুই হলম যুদ্ধ করি যা, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ একদিন না একদিন এই মুসলমানের বিজয় আনি দিব।
আমিন আমিন। এই ল্যাম্বুস, তইলে দিনের হাজর লাই আজিয়াই আজিয়াই নামি ফর এবং আর ইদির ইচ্ছের দল্লাই দোয়া করিবি। এই সরল মানুষ জেনকি এই ধরনের একজন না হারিয়ে দে, জেনকি বিশ্বের মধ্যে আরো কয়েকজন নেতা হয়ে হারো।
হক মাওলা,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে।
হ কিরে
কি রে হালা তুই লিখো ফুফাতে লিখো গা।
কিরে আর হানা তাওয়া সাইদ দে দুরুম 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 হাওয়া সদ দে হন্ডত দে
হ্যাঁ আ হালা বুঝিন না পারো না হদা বাসয়। ওই যে আর আর পুরো মুসলিম কান্ট্রি ধ্বংস করে ফেলার দে, বোমা মার দে ইহুদি কলে, ইহুদির বাচ্চা কলে বোমা মার দিন, তুই হইনা পারো না হালা, তুই নাই দেরা বাঁচিবে।
হরে বোমা দে হরে।
আহা হালা, আসল তুই মূর্খ মানুষ, বেগ কিছু তুই নজানো, তোমার বাঙ্গিছি এত অম পড়িব। আর আর মুসলমানের প্রথম খেবলা মসজিদ আল আকসা, এই আল আকসার এই তো বোমাগি মারের।
হমা কি হ হ্যাঁ
আর হালা মাসুম বাচ্চা কল কি সুন্দর সুন্দর হালা, এদিন নাই টিভিতে দেখি কি সুন্দর সুন্দর ফুটফুটে ফেরেস্তার মতো চেহারা, ফেরেস্তার তো আর নদী, কিন্তু এই বাচ্চাগুলোর দেখিলে হালা হলজা সিরি হান হান হাজার গো হালা।
তুই
ক্যাঙ্গরি ইহুদির বাচ্চা কলে, ক্যাঙ্গরি ইহুদির বাচ্চা কলে আমার বুম মারে হালা, চোখে দেখি তো হত্তর হত্তর বিল্ডিং লগ লগ ধ্বংস মাটির সাথে মিশে গিয়ে গো হালা।
দুনিয়া দুনিয়া তো শেষের দিকে গিয়ে গই।
হালা শেষ হালা, আর শেষ জমানা দাগিয়ে দিল না হালা।
হ্যাঁ
ও হালা ইতারা হানা তো দূর হতা, তারার রিজিকের মধ্যে এক ফোঁটা পানি নজরের দিতে তার বাড়া হাইব। এই যে মাসুম বাচ্চা কল ও গালা আর বাসা না হালা।
হানা না অফুত অফুত তোরা ইদ্রিচা তো হতা ঠিক কই, ইদ্রিচা তো যুদ্ধ এবার হত হই দে যার বলে হইতে ফলাইয়ে ফলাইয়ে তাইলে এড়ে যাত দে না।
হন ইদ্রিস, হন ইদ্রিস ওবু কিতে ফল হই রে, ফল হই রে, ইতে আর যাবেলে ফল হই গে গুদি
অফুত তুই অজ্ঞা হামব শুনো এড়ে যেতে হানা পিনা নফার তাহলে অফুত আ কিছু রান্ধি দিলে এড়ে নিবার ব্যবস্থা নাই।
কি। ও হালা ইনতা হাসর বদনরা হালা, তুই দিবা হই ঠিক আছে, তুই এক কাজ করো, এখন তো হানা ফাটান সম্ভব না বাজি। তুই এক কাজ করো, ইতার আরোগ্য ফাউন্ডেশন আছে, তুই ফাইলি নিজে কিছু টিয়া জোগাড় করি আর তোমার পার্শ্ববর্তী কেউ যদি দিতে চাই লই এই ফাউন্ডেশন বেজে ফাটাবের ব্যবস্থা করো হালা।
হ্যাঁ হ্যাঁ
ও হালা, আর ফাইও মাল্লা আর হাসা এই অসহায় মানুষ আছে তারা দিয়ে তারি।
হতা ঠিক কইস। আর আর মুসলমান, আল্লাহ, আরা মুসলমান, আরা যদি তার ফাঁসে নতিয়াই হনে তিয়াইব, আরা অবশ্যই তিয়াইম। তুই
অবশ্যই আল্লাহরে আরা বিচার দিম দে, আর মুসলমানের জাতি জানি ধ্বংস নয় ইহুদির হাতত।
হবুত
আল্লাহ তুই একজন সাক্ষী, এই ইহুদি নাসরক কলর তুই ধ্বংস করে দো আল্লাহ, ধ্বংস করে দো।
অফুত তুই তো চিনস, আয় কিছু টিয়া জোগাড় করি, হ্যাঁ তোরে দিলে তুই এই ফাউন্ডেশন ফাড়া দিতে পারবি তো।
দি মহালা
তো অফুত তুই ওকে হাম করি না পারে, তুইও যাই না হ্যাঁ যুদ্ধ করছ না অফুত।
কি হালা যাইতে তো মন চায় হালা, কিন্তু তো সম্ভব না। তৌফিক তো লাইব হালা, তার হাজার বন্ধ আছে দশটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে গেলাম। আল্লাহ যদি তৌফিক দিত দূর দূর করে যেতাম গো এই জায়গাত মেদি যাই রে এই ফলাইয়ের মতো দাঁড়াম দাঁড়াম গুলি করে তারার সিনে লাড়ি ফেলিতাম।
আচ্ছা অফুত, হ্যাঁ তাড়াতাড়ি যাই না টিয়া ব্যবস্থা করি গই, টিয়া ব্যবস্থা করি তোরে দি।
যা হালা যা
আল্লাহ আল্লাহ তুই এইসব মাসুম জীবন বাঁচ আল্লাহ।
আল্লাহ তুই আর মুসলমান কান্ট্রি রে তুই হদা, তুই সহায় আল্লাহ, তুই ছাড়া তার কিছু নাই, তুই ছাড়া আর হনে ইলা নাই, তুই এক, তুই আর হনো দ্বিতীয় নয় আল্লাহ। না যে আর হারো আর কোনো হাজ করতাম না।
হ বদ্দা, হ বদ্দা, সাসাই নুডের আর অবদ্দা তুই না না হইস দে যুদ্ধ দে বেলাই, তুই আরে বহুত কষ্ট করে রাজি করাইস। আই মনে মনে নিয়ত করে ফেললি তল্ল যুদ্ধ যাইম, আয় আয় আর যুদ্ধ যাই শহীদ হইম। চল অবদ্দা উঠছো না অবদ্দা। কি কি
এই তো এই তো আর বাইরে ভাগিয়ে গে এ অদূরে গিয়া তো আর বাইরে তো ভাগিয়ে গে ও বাইরে বাইনা রে, এটা কি রে?
অবদ্দা
হ্যাঁ ও বাইনা, ও বাইনা, ও বাইনা, এই এই দূরে গিয়া আর বাইরে কি রে?
মামু
আই নজানি হঠাৎ করে বুকত হাত দিয়ে এনে চিল্লাই উঠছে, চিল্লানোর পরে দেই দপ্পর করে পড়ে গিয়ে আই কেড়ে না পাই তুলি দেবে লাই হত্যা তো ডাই দি নিস না বলার নুডের
হ্যাঁ হ্যাঁ
ইদ্রিস ইদ্রিস মামু মামু আর বাইনাটা হন না।
ও আল্লাহ, আর বাইরে তো নাই, আর বাইরে তো নাই, আর বাইরে তো নাই।
কি
আল্লাহ আল্লাহ রে, তুই আর কি করলি?
আর বাইরে এই বিষয় আজি এই অবস্থার মধ্যে আর বাইরে এই গানের সারি কাল যে যে বাইরে এই সারা বিশ্বের মধ্যে মুসলমানের মারি ফেলাতে, মুসলমানের এতিম ফুয়া কলরে মারি ফেলাতে, মুসলমানের ছোট ছোট ফুয়া মাইয়া ফুয়া কলরে নির্বংশ করে ফেলাতে, এই কাফের গোষ্ঠী অকলরে আর বাইরে তার বিরুদ্ধে রুখি দাঁড়ানোর লাই বলি রে আল্লাহর কাছে কত রিয়া করিয়ে এতে এড়ে যাইয়ারে যুদ্ধ করিব, এই কাফের ইউন ধ্বংস করিব। কিন্তু আল্লাহ তুই আর বাইরে লই গেলা কইছে না, তুই আর বাইরে লই গেলা কইছে না।
আমা যারা তো সামর্থ্য আছে স্বার্থ আছে তারা নজার আর ইতের ইতে ফল হইল দেহের দিতের ভিতরে আসলে মানুষের একখান টান আছে যে মুসলিম বাসীর একখান জীবন দিবে চাই যায় না যুদ্ধ। ইতে
এই সারা পৃথিবীর এই কাফের অকল তোরার পরিণতি একদিন নয় না, তোরার পরিণতি একদিন হইব। তোরা তোরা এই পৃথিবীর এই অসহায় মুসলমান অকলরে ফুয়া মাইয়া নির্বিশেষে তোরা যে এইভাবে ধ্বংস করি ফেলার, একদিন তোরা কাফের বংশ ধ্বংস হয়ে যাবি কই, তোরা আল্লাহর গজব নাজিল হইব।